এই হচ্ছে আমাদের তিন ফুট সাইজের কলা গাছ, আর এই কলা গাছ চকলেট খাইয়ে খাইয়ে দাঁতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিছে। তাই আমি আর আপু আমাদের এই কাঠবিড়ালি ছানাকে নিয়ে চলে গেছিলাম ল্যাব স্ক্যানে। কত রং ঢং আর বুঝপড় দেওয়ার পরে সে রাজি হয়েছে হচ্ছে দাঁত স্ক্যান করাইতে। যাই হোক, গত বছরের আমফানে আমাদের চালের টিন সহ ও দাঁতও এক পাটি উড়ে গেছে। আমাদের এই বিড়ালের ছানা এত বেশি বাইরের খাবার খায়, চকলেট বিস্কিট এগুলো বেশি খায়, যার কারণে ওর দাঁতের বারোটা বেজে গেছে। দাঁতে এখন পোকা হয়েছে আর এই অবস্থায় ওর জ্বালা যন্ত্রণা করে। অভিভাবক যারা আছেন তারা এখনো সচেতন হন। আর এই সেমরি পানি জীবনে খায় থাকে না, কি এক মেশিন দেখেছে বারবার যে ওই মেশিনের থেকে পানি নিচ্ছে আর খাচ্ছে।
কত সাহসী ও, ভীষণ সাহসী।
প্রথমে তো সে দাঁত স্ক্যান করতে দিবেই না, অনেক বুঝপড় দেওয়ার পরে তোমাকে এটা কিনে দেবো ওইটা কিনে দেবো, যা খাইতে চাবো তাই কিনে দেবো, এত কিছু বোঝানোর পর অবশেষে সে রাজি হয়েছে।
ঘুষ দিতে হবে? এদিক তাকাও, কি ঘুষ দিতে হবে? চকলেট। চকলেট খাওয়ার জন্যই তো তুমি ডাক্তার দেখাতে আইছো, আবার চকলেট খাবা?
অবশেষে ল্যাব স্ক্যান থেকে দেখানোর পর রিপোর্ট নিয়ে আমরা চলে যাচ্ছিলাম সদর হসপিটালে ওখানকার ডাক্তারকে দেখানোর জন্য। এবং ডাক্তার দেখার পরে বলেছিল এই দাঁত এখন তোলা যাবে না, আর বাদ বাকি দুইটা দাঁত হচ্ছে ডেন্টিস্টের কাছ থেকে তুলতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।